এবার গৃহহীনদের জন্য পোস্ট অফিসের সেরা স্কিম পোস্ট অফিস মাসিক আয় প্রকল্প, যেটি কেন্দ্র সরকারের। এই স্কিমে ঘরে বসে মাসে 9,250 টাকা আয় করতে পারবেন। তবে ছেলে ও মেয়ে সবাই এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। সাম্প্রতিক মহিলাদের জন্য এই স্কিম যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে। কিভাবে বিনিয়োগ করবেন? পোস্ট অফিস মাসিক আয় প্রকল্পের সুদের হার সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। পোস্ট অফিস মাসিক আয় প্রকল্পে গৃহিণীদের জন্য এটি একটি আদর্শ বিনিয়োগ প্রকল্প, যা নিরাপদ এবং নিয়মিত উপার্জন নিশ্চিত করে। তবে এই প্রকল্পে বিনিয়োগ করে আপনি ঝুঁকিহীনভাবে প্রতি মাসে আয় করতে পারবেন, যা বিশেষ করে ঘরের মহিলাদের জীবনযাত্রা সহজ করে। তবে বর্তমানে এমআইএস স্কিমের সুদের হার 7.4%, যা সরকারি গ্রান্টেড সহ আসে। তবে এই স্কিমটি ফিক্সড ডিপোজিট মতো অন্যান্য বিকল্পের চেয়ে বেশি আকর্ষণীয়, কারণ এতে মাসিক পেমেন্টের সুবিধা রয়েছে। গৃহিণীদের জন্য পোস্ট অফিস স্কিম হিসেবে এটি সেরা, কারণ এতে কোনো বাজারের ওঠানামা নেই এবং অর্থ সুরক্ষিত থাকে। তবে যদি আপনি এই প্রকল্পে যোগ দেন, তাহলে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব হবে। তবে পোস্ট অফিস মাসিক আয় প্রকল্পে আপনাকে এককালীন অর্থ জমা দিতে হয়, যা 5 বছরের জন্য লক করা হয়ে যায়। তবে প্রতি মাসে সুদের পরিমাণ আপনার সেভিংস অ্যাকাউন্টে স্বয়ংক্রিয়ভাবে জমা হয়, যা নিয়মিত আয়ের উৎসাহ হিসেবে কাজ করে। এবং এই স্কিমে একক অ্যাকাউন্টের জন্য সর্বোচ্চ 9 লক্ষ টাকা এবং যৌথ অ্যাকাউন্টের জন্য 15 লক্ষ টাকা জমা করা যায়। তবে মেয়াদ শেষ মূল্যে অর্থ ফেরত পাওয়া যায়, যা বিনিয়োগকারীদের জন্য অতিরিক্ত নিরাপত্তা প্রদান করে এবং গৃহিণীদের জন্য সেরা পোস্ট অফিস স্কিম হিসেবে এটি জনপ্রিয়, কারণ এতে কমপ্লেক্স নিয়ম নেই এবং সহজে পরিচালনা করা যায়। তবে যদি আপনি এই প্রকল্প বেছে নেন, তাহলে আর্থিক স্বাধীনতা অর্জনের পথ সুগম হবে। তবে এই প্রকল্পে মাসে 9,250 টাকা আয় করার জন্য আপনাকে যৌথ অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে। তবে 7.4% সুদের হারে বার্ষিক আয় হবে 1,11,000 টাকা, যা মাসিক ভিত্তিতে ভাগ করে নেওয়া যায় এবং হিসেব অনুসারে 15 লক্ষ টাকার উপর 7.4% সুদ দিলে মাসিক 9,250 টাকা পাওয়া যায়, যা সরাসরি অ্যাকাউন্টে আসে এবং 5 বছরে মোট আয় হতে পারে 5,55,000 টাকা, যা দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য উপযোগী। তবে এই স্কিম ব্যবহার করে আপনি নিজেই এই হিসেব যাচাই করতে পারবেন এবং এই স্কিমে বিনিয়োগ করে গৃহিণীরা ঘরের খরচ মেটাতে সক্ষম হন এবং আর্থিক চাপ কমে। তবে আপনি যদি 5 বছরের আগে আপনার বিনিয়োগের টাকা তুলে নেন, তাহলে পেনাল্টি প্রয়োজন হয়, যা আপনার লাভকে প্রভাবিত করে এবং প্রথম এক বছরের মধ্যে টাকা তোলা যাবে না। 1 বছর থেকে 3 বছরের মধ্যে উত্তোলন করলে 2% জরিমানা কাটা যায়, যা 15 লক্ষের উপর 30,000 টাকা হতে পারে। তবে 3 থেকে 5 বছরের মধ্যে পেনাল্টি 1%, যা ফলে কম ক্ষতি হয়, কিন্তু তবু লোকসান। তাই পোস্ট অফিস MIS প্ল্যানটি অনুসারে পুরো মেয়াদ ধরে রাখলে কোনো জরিমানা নেই এবং মূল অর্থ অটুট থাকে। তাই এই নিয়মগুলো জেনে বিনিয়োগ করলে আপনি ক্ষতি এড়াতে পারবেন এবং সর্বোচ্চ লাভ করবেন। তবে পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলা খুব সরল প্রক্রিয়া, যা যে কোনো ভারতীয় নাগরিক।
করতে পারেন। তাই প্রথমে আপনার পোস্ট অফিসের সার্ভিস অ্যাকাউন্ট থাকতে হবে, যা না থাকলে খুলে নিতে পারেন। আধার কার্ড এবং প্যান কার্ডের মতো পরিচয়পত্র জমা দিয়ে ফর্ম পূরণ করুন এবং শিশুদের নামেও অ্যাকাউন্ট খোলা যায়, যেখানে অভিভাবক পরিচালনা করবেন এবং যদি বয়স 10 বছরের কম হয় তাহলে পোস্ট অফিস MIS account খোলার নিয়ম অনুসারে একক বা যৌথ অ্যাকাউন্ট বিকল্প রয়েছে, যা নমনীয়তা প্রদান করে। তবে এই প্রক্রিয়া সম্পূর্ণ করে দ্রুত বিনিয়োগ শুরু করতে পারবেন এবং মাসিক আয় উপভোগ করবেন।